আমারে ক্যারেক্টারলেস প্রুফ করতে পারছো তো, আমার বাজারে মেয়ে বানাইছো তো, হয়েছে তো তোমার মনে শান্তি।
আমার এত কষ্ট লয়েছে, আমি এখন রোস্ট কেমনে কইরা?
তোমার লগে আমার ব্রেকআপ হইছে, তুমি আমারে কোনো কিছু জিজ্ঞেস করছো?
সাইরা দিছে কি দিন আইছে, তুমি আমারে জিজ্ঞেস করছো?
হোয়াটসঅ্যাপে আসো, ফেসবুকে আসো, কল নাম্বার আছে, আমার বাড়ির মার নাম্বার আছে,
এত কথা না কইয়া ডাইরেক্ট কইয়ালাও না, তোমার কাছে তো আমার
তো চোদ্দ গোষ্ঠীর নাম্বার আছে।
মারপিট, অসম্মান, গালি।
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু।
ভিডিওটা তোমার গায়ে লাগছে, কিন্তু তুমি যে লিখছিলা যে এগারো হাজার ফলোয়ার্স আছে আমার কাছে,
খাইছে খাইছে এগারো হাজার ফলোয়ার্স বলে, আর আমার তো এর অর্ধেকও নাই। এর লেগে তোমরা কই যে আমারে তাড়াতাড়ি ফলো করো।
এগারো হাজার ফলোয়ার্স আছে, তোমার কি ফলোয়ার্স এর লগে আমার সম্পর্ক?
হাই হাই রে, কাজটা কি ভালো হইলো? শেষ পর্যন্ত ফলোয়ার্স এর লগে
আমার তুলনা করছো তুমি? আমার জায়গাটা নিয়ে তুমি ওই তোমার ফেসবুকের এগারো হাজার ফলোয়ার্স এর লগে যুক্ত করছো।
শেষ পর্যন্ত তাই নিয়ে তুমি একটা ফলোয়ার্স এর লগে তুলনা করছো, তার থেকে তোমার ফলোয়ার্স অনেক ভালো আছে। আর দূর ভুলভাল কিতা কইতাছি,
হইতেই পারে তুমি ওখানে সেলিব্রিটি মানুষ,
কিতা কিতা
হইতেই পারে তুমি ওখানে সেলিব্রিটি মানুষ,
এগারো হাজার ফলোয়ার্স নিয়ে বলে আবার সেলিব্রিটি মানুষ। থাক, আমার তো এইটাও নাই, কিছু কইতাম না। আর আমার হইব কেমনে, তোমরা তো আমার ফলোই করো না।
তুমি টাকা টুকা ইনকাম করতে পারতেছো সোশ্যাল মিডিয়া থেকে।
সারছে সারছে ভিডিও করলে ফেসবুক এখন যে টাকা দেয়, আমি তো টাকার এখন জায়গাই পাইতাছি না। ভাবতাছি আমি আর এখন ভিডিওই করতাম না, কারণ ভিডিও করলেই তো টাকা দেয়।
যে আমি বারো বাতারি মায়া পাই, আমি রাস্তার মায়া,
এই দাঁড়াও দাঁড়াও, কিতা কইছো তুমি? কি মায়া পাইন?
আমি বারো বাতারি মায়া পাই। এমনকি তুমি নিজের বাড়ির মধ্যে নিজের হাতে আচারটা বানাইও আমার বাড়ির দিয়া গেছো
হাই হাই রে উজ্জ্বল ভাই, ইদি কিতা কইতাছে, তুমি বলে নিজের হাতে আচার বানাইয়া নিয়া দিয়ে আইছো। কইতাছি দিদি আচারটা কিও কইরা গো দিয়া গেছে?
বাড়ির ভিতরে। কখনো আমি তোমার এই বাড়িটা দিতে পারছি না, তোমার লগে দেখা হয়েছে না, আমি দিতে পারছি না।
খা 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 আমায় চুষে চুষে খা।
যদি তুমি ইনকাম করতা তাহলে কিন্তু আমি ভাত খেয়ে যেতাম।
আরে ইনকাম করলে মানে উজ্জ্বল ভাই তো এখন
সেলিব্রিটি মানুষ, তুমি টাকা টুকা ইনকাম করতে পারতেছো সোশ্যাল মিডিয়া থেকে,
উজ্জ্বল ভাই এখন লাখ লাখ টাকা সোশ্যাল মিডিয়ার থেকে।
ইনকাম করতে পারতেছো।
বন্ধুগণ, আজকে তাদের টাকাগুলি আছে না, আমি তারা
এবং ত্রিপুরাবাসী সবাই জানে আমরা রিলেশনশিপের কথা,
এই দাঁড়াও দাঁড়াও, কিতা কইছ?
ত্রিপুরাবাসী সবাই জানে আমরা রিলেশনশিপের কথা।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली।
আমরা দিদি জানি নিজেরে কিতা মনে করে ঠিক বুঝতে পারতাছি না। দিদি ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ যায় দুশো আর তিনশো, আর কয় পুরা ত্রিপুরাবাসী বলে তাদের রিলেশনের কথা জানে। ত্রিপুরার মধ্যে কতজন লোক আছে জানো? জানবা কেমনে? আমার থেকে তো মনে হয় লেখাপড়া তুমি কলমের।
আগা দিয়া করছি, ফুটকি দিয়া করছি না। আমার আমি কোনো বাটপারি করতেছি না আজকে, কোনো একটা বাটপারি করতেছি না। আমার বুকের ভিতরে আমি থাপড়া দিয়ে কই দেবো
হ হ দিদি কিন্তু ঠিকই কইতাছে, আমিও বুকের মধ্যে থাপ্পড় দিয়া মাগো।
খারাপ হইতে পারে, তোমরা ভাবতে পারো যে আমি খারাপ,
না না দূর, আমরা কেউ কইছি তুমি খারাপ? তুমি তো
নোডিসিনাল।
তুমি তো অনেক ভালো পাইছো, আমার লগে ঘুরছো, খাইছো, বইছো, সবকিছু করছো,
হ্যাঁ, সবকিছু করছো মানে?
পম পম পম।
সারছে সারছে যা শুনতাছি উজ্জ্বল ভাই তো তোমার অনেক ভালো হয়েছে। ডাইরেক্ট কও না তোমার উজ্জ্বল ভাই।
সবকিছু করছো,
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আয় রে, তাহলে উজ্জ্বল ভাই সোশ্যাল মিডিয়াতে আইয়া
কেলিয়ে বদনাম করতেছো? কিন্তু টাকা ইনকাম করি না ভিডিওর থেকে, তো আমার ভিউজ আইলেও সারবো না আইলেও সারবো, বুঝছো? আমার টাকা লাগতো না সোশ্যাল মিডিয়ার থেকে।
এটা কও ফেসবুক থেকে তোমার অন্য টাকার অপশন চালুই হইছে না।
অনেক ভালোবাসছিলাম, কোনো অন্যায় করছিলাম না, তুমি আমার ফিরতে মারছো।
কষ্ট মাগো,
সবকিছু আমাদের কারিয়া নিছো গা, পারলে আমার মারা দিয়ে যাও গা।
সারছে রে, দরবার লাগছে, ভিডিও বন্ধ কর। তোমরা দুইজনের উদ্দেশ্যে আমি কিছু কথা কইতে চাই। অনলাইন জগতে তোমরা যে আলবালগিরি শুরু করছো এটি বন্ধ করো। আমার থেকে মনে হয় তোমরা এই বিষয়টা নিয়ে একজন আরেকজনের সাথে কথাবার্তা কইয়া জিনিসটা শেষ বেশ করাটাই ভালো হইব, কারণ এটা তোমাদের ব্যক্তিগত বিষয়। এটা অনলাইন জগতে যত তুল্লা ধরবা ততই তোমরা মানুষের চোখে খারাপ হইবা।
ঠিক বলেছিস।
আর এখন এমন ভাবে ভিডিও ছাড়তাছ মনে হইতাছে এটা তোমাদের অসুবিধা না, এটা হইছে তোমাদের কন্টেন্ট। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কি বুঝাইতে চাইতাছি আশা করি বুঝতে পারছো। বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।